আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, এমনকি আমাদের অফিসে এসে একটা প্রশ্ন করতেছেন যে বর্তমানে আরব আমিরাতে ভিসার আপডেটটা কি। বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করতেছেন। আরব আমিরাতের ভিসার আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের দিন অনুযায়ী কি আপডেট আছে, তো সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আরব আমিরাতের দুবাইয়ের গুরুত্বপূর্ণ সব ভিসার আপডেট জানতে আমাকে এখনই ফলো করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন। যারা আরও প্রবাসীরা আছে বা বাংলাদেশে আছে তারা যেন আজকের আরব আমিরাতের ভিসার আপডেটটা সম্পর্কে জানতে পারে। বর্তমানে যারা আরব আমিরাতে আছেন আপনারা ক্যান্সেল করে আরবি ঘরের ভিসা লাগাতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং ক্যান্সেল হওয়ার পরে যদি আপনার কাছে ডিগ্রি বা অনার্স সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা হাই প্রফেশনের ভিসাটা করে নিতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে আপনি ক্যান্সেল হয়ে লেবার ভিসাটা করতে পারবেন না। বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশিদের লেবার ভিসা বন্ধ আছে, নর্মাল ভিসাগুলো বন্ধ আছে। আপনার কাছে যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি হাই প্রফেশনের ভিসাটা করতে পারবেন, এমনকি আপনি ক্যান্সেল হলে আরবি ঘরের ভিসা করতে পারবেন। তবে ইনসাইড এবং আউটসাইডের ফ্রি জোনের ভিসা হচ্ছে। ফ্রি জোন হলো এদেশের আধা সরকারি যে কোম্পানিগুলো আছে, সেমি গভর্নমেন্ট যে কোম্পানিগুলো আছে সেখানে ভিসা হইতেছে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকেও আসতে পারবেন, এদেশ থেকে ক্যান্সেল হয়েও ভিসা লাগাতে পারবেন। ফ্রি জোনের ভিসা কখনো বন্ধ হয় না। তারপরেও বাংলাদেশিদের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, আমাদের পরিচিত অনেকেই আছে যারা ফ্রি জোনে ভিসা অ্যাপ্লাই করার পরেও রিজেক্ট আসতেছে। তো রিজেক্টে বিভিন্ন ধরনের ইস্যু থাকতে পারে, যে কোম্পানিতে ভিসা লাগাচ্ছেন সে কোম্পানির প্রবলেম থাকতে পারে, অথবা যিনি ভিসা লাগাচ্ছেন ওনার আগের ভিসার ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা থাকতে পারে। বিভিন্ন কারণে ক্যান্সেল বা রিজেক্ট হয়। সবাই যে ভিসা হয়ে যায় বিষয়টা এমন না, তবে ফ্রি জোনে ভিসা হয়, তবে সব ফ্রি জোনে না। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ফ্রি জোনের ভিসা বন্ধ থাকে, আবার কিছু কিছু ফ্রি জোনের ভিসা চালু থাকে। সেক্ষেত্রে আপনাকে খুঁজে নিতে হবে। তো আমি অনুরোধ করবো যারাই আমাদেরকে ভিসার আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন বা এই মুহূর্তে ভিসার লেনদেনটা করবেন কিনা, আমি সবাইকে অনুরোধ করব এই মুহূর্তে ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না। আমি আবার বিষয়টা ক্লিয়ার করতেছি, যারা বাংলাদেশে আছেন বিশেষ করে তারা ভিসার জন্য এই মুহূর্তে লেনদেন করবেন না। যখনই ভিসা পরিস্থিতি স্বাভাবিক হবে আপনি বাংলাদেশ থেকে সহজে ইজিলি আসতে পারবেন, সেটা ভিজিট ভিসা হোক, কোম্পানি ভিসা হোক, পার্টনার ভিসা হোক, আমরা অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। তো সেজন্য আমার পরবর্তী আপডেটের জন্য আমাকে ফলো করে রাখবেন। আর যারা দুবাইয়ের ভিতরে আছেন, আরব আমিরাতে আছেন, যে স্টেটেরই আছেন, আপনি ক্যান্সেল হয়ে হাই প্রফেশনের ভিসাটা করতে পারবেন। ফ্রি জোনের কিছু কিছু লাইসেন্স আছে যেখানে আপনার ভিসাটা করতে পারবেন, তবে নর্মাল ভিসা, নর্মাল ট্রান্সফার এখন পর্যন্ত বন্ধ আছে। তো এটাই হলো শেষ আপডেট আরব আমিরাতের আজকের দিন অনুযায়ী যে আপডেটটা আমার কাছে আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কালকে বা এর পরবর্তীতে যখনই যে আপডেটটা আসবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। কারণ আরব আমিরাতের আপডেট সম্পর্কে আপনারা জানেন যে এটা পরিবর্তন হইতে বেশি সময় লাগে না, যে কোনো সময় যে কোনো ধরনের পরিবর্তন চলে আসতে পারে। তবে সাধারণ কমা 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। ডিসেম্বরের পরে আশা করতেছি জানুয়ারি থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যেতে পারে। তো যে আপডেটটাই আসুক, পরিস্থিতি স্বাভাবিক হোক অথবা না হোক, যেটাই হয়, আমি আমাদের AKTAR89 YouTube channel, Facebook page, টিকটকের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে অবগত করবো, জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।